আমি ডক্টর এ কিউ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি নয়টি দেশের মসজিদের তথ্য আপনাদেরকে একটু দিতে চাই, তাতে বুঝতে পারবেন যে এতগুলি মসজিদ থাকা সত্ত্বেও এই দেশগুলিতে অন্তত ইসলাম মান্যকারী মুসলমান শিয়া সুন্নি সালাফেরা শান্তিতে নেই। যেমন ধরুন চায়না, চায়নাতে প্রায় চল্লিশ হাজার মসজিদ রয়েছে, শান্তিতে নেই মুসলমানেরা। মরক্কোতেই শুধু রয়েছে বিয়াল্লিশ হাজারের মতো মসজিদ, শান্তিতে নেই সে দেশের মুসলমানেরা। তুরস্কে রয়েছে প্রায় তিরাশি হাজারের মতো মসজিদ, সেখানেও শান্তিতে নেই মুসলমান সমাজ। সৌদি আরবে রয়েছে পঁচানব্বই হাজারের মতো মসজিদ, কিন্তু সেখানেও শান্তিতে নেই মুসলমান সমাজ। মিশরেই রয়েছে এক লক্ষ দশ হাজারের মতো মসজিদ, সেখানেও নেই মুসলমানেরা শান্তিতে। পাকিস্তানেই রয়েছে এক লক্ষ পঁচিশ হাজারের মতো মসজিদ, সেখানেও মুসলমানেরা শান্তিতে নেই। আর বাংলাদেশে ধর্মের খোয়াড়, মাদ্রাসা আর মসজিদ মিলে প্রায় সাড়ে তিন লাখ, কিন্তু শান্তিতে নেই মুসলমান সমাজ। আর শুধু ভারতেই রয়েছে তিন লক্ষর উপরে মসজিদ, কিন্তু সেখানেও প্রতিনিয়ত মুসলমান মার খাচ্ছে। আর এর থেকে বেশি রয়েছে ইন্দোনেশিয়াতে প্রায় চার লক্ষ মসজিদ, কিন্তু শান্তিতে নেই মুসলমান সমাজ। তাহলে এর কারণ কি? এর কারণ যখন আপনি আমি Quran থেকে খুঁজি, তখন আমরা পাই তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের বিরোধিতায় এরা সবাই লিপ্ত, যেখানে আল্লাহ বলছেন তোমরা সবাই আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিভিন্ন পার্টি, ফিরকা, মাসলাক এবং মাযহাবে বিভক্ত হয়ে যেও না। কিন্তু মানুষ নিজেদেরকে মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, এছাড়া আরো অনেক নামে পরিচয় করিয়ে দিচ্ছে, আর একে অপরের সাথে এরা মারামারি, কাটাকাটি সবই করার জন্য প্রস্তুত। তো এদের দেশে কোটি কোটি মসজিদ থাকলেও কোনো লাভ হবে না যদি এরা আল্লাহ তাআলার বিধান মেনে না চলে।